আমার পৃথিবীটা শুরু হয়েছিল যার মুখ দেখে, সেই মানুষটা আমার মা। যার ভালোবাসায় নেই কোনো শর্ত, নেই কোনো দাবি দাওয়া, কেবল আছে নিঃস্বার্থ ভালোবাসা। যখন সবাই বলে পারবি না, তখন একমাত্র মাই বলে, তুই পারবি, আমি তোকে চিনি। মা মানে রাত ভোর জেগে থাকা, আমার কাশির শব্দে তার ঘুম ছুটে যাওয়া। মা মানে নিজের খিদে ভুলে আমার পেট ভরিয়ে খাওয়ানো। মা মানে চোখের ভাষা পড়ে ফেলা, না বলা কথাও বুঝে ফেলা। মা মানে হাজার ব্যস্ততার মাঝেও একটা ফোন করে বলা, ভাত খেয়েছিস তো? মা মানে সব ব্যথার ঔষধ, একটা স্পর্শেই মিলিয়ে যায় সব কষ্ট। মা মানে জীবনের প্রতিটা লড়াইয়ে সাহস জোগানো এক আশ্চর্য শক্তি। মা মানে ভালোবাসা, যে ভালোবাসার কোনো তুলনা হয় না, কোনো সীমা হয় না। মা মানে ঈশ্বরের আরেক রূপ, যিনি আমার পাশে ছিলেন, আছেন, থাকবেন সর্বদা। মা, তুমি শুধু আমার মা নও, তুমি আমার জীবন, আমার শ্বাস, আমার অস্তিত্ব। আমার জন্য প্রতিটা দিনই তোমার নামেই লেখা মা। তুমি ছাড়া আমি কিছুই না। তোমার মুখের এক ফোঁটা হাসি মানেই আমার পৃথিবীটা সুন্দর হয়ে ওঠা। পৃথিবীর সকল সন্তানের ভালোবাসায় ভরে উঠুক মায়েদের জীবন। ভালো থাকুক সকল মায়েরা।